তো এতদিন পর্যন্ত তোমরা ডেনমার্ক সম্পর্কে সব ভালো ভালো কথা শুনে আসছো, যেখানে ঘন্টায় পঁচিশশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তাছাড়া তোমরা এখানে আব্বু আম্মুকে ফ্যামিলি ভিসাতে নিয়ে আসতে পারবা। এছাড়া এখানকার পড়াশোনার মানও ভালো। সো আজকে আমি তোমাদেরকে ডেনমার্ক সম্পর্কে এ টু জেড বলবো। So here is the ugly side of studying in Denmark. তো সবার আগে আমরা আসি পড়াশোনার কোয়ালিটি নিয়ে। ডেনমার্কে মূলত দুই রকমের ইউনিভার্সিটি আছে, একটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি আর একটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি। এখন আমি যদি পাবলিক ইউনিভার্সিটিগুলোর কথা বলি, তাহলে এখানে IT related যেসব সাবজেক্ট আছে ওইসব সাবজেক্টের পড়াশোনার মান খুবই ভালো। কিন্তু ডেনমার্কে ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে, যেমন নিলস ব্রোক বিজনেস কলেজ আর আইবি ইন্টারন্যাশনাল বিজনেস একাডেমি কোল্ডিংয়ে। আর এই দুটো ইউনিভার্সিটির মধ্যে যে বিজনেস ম্যানেজমেন্ট কোর্সটা আছে, এই কোর্সের মধ্যে আমাদের প্র্যাকটিক্যাল কিছুই শেখানো হয় না। এখানে জাস্ট স্যার ম্যাডামরা ক্লাসে আসে, একটু লেকচার দেয়, স্লাইড দেখায়, তারপর চলে যায়। আর এখানে যেসব অ্যাসাইনমেন্ট বা কোর্স ওয়ার্ক থাকে তা তোমরা জাস্ট চ্যাট জিপিটি দিয়া সাবমিট করতে পারবা, তোমাদের প্র্যাকটিক্যাল কোনো নলেজই শেখানো হবে না। এরপর আমি আসি কালচার নিয়ে। তার কারণ হচ্ছে ডেনমার্কে ওয়েদার খুবই ডিপ্রেসিং একটা ওয়েদার। তোমরা হয়তো জানো যে মানুষদের হ্যাপি থাকার জন্য সূর্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আর ডেনমার্কে উইন্টারের মধ্যে ছয় থেকে সাত মাস কোনো সূর্য ওঠে না, মাসে দুই তিনবার অনেক রেয়ারলি সূর্য ওঠে। তো ডেনমার্কের ওয়েদার খুবই ডিপ্রেসিং। তাছাড়া ডেনমার্কের রাস্তা রাস্তায় প্রত্যেক দোকানে দোকানে সব জায়গায় মদ বিক্রি হয়। এছাড়া এখানে ছেলে মেয়ে, মেয়ে মেয়ে, ছেলে ছেলে রাস্তার মধ্যে যা তা আকাম করে, সব কিছুই লিগেল এখানে। তারপর আরেকটা জিনিস হইতাছে, ইউরোপের মধ্যে সবচেয়ে কম ইলিগেল ইমিগ্রেন্ট থাকে হইতাছে ডেনমার্কে। তার কারণ ডেনমার্ক খুবই ডিজিটাল একটা কান্ট্রি, পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি ডিজিটাল কান্ট্রি হইতাছে ডেনমার্ক। এখানে বাসা ভাড়া থেকে শুরু করে সিপিআর নেওয়া, রেসিডেন্স পারমিট নেওয়া, জব সিক করা, জব অ্যাপ্লাই করা, ভার্সিটির সব কাজ সব কিছু অনলাইনে হয়ে থাকে। সো কেউ যদি ডিজিটাল ডিভাইসে কাঁচা হয়ে থাকে তাহলে তার জন্য ডেনমার্ক হেলের মতো, সেই ডেনমার্কে কোনো কাজই করতে পারবে না। তারপর আমি আসি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নিয়ে। আমিও বিভিন্ন রকম ইউটিউব ভিডিও দেখে ভাবতাম কি ডেনমার্কে শুধু ইংলিশে কথা বলতে পারলেই হবে, কিন্তু এখানে আসার পর দেখি কমপ্লিটলি ভিন্ন চিত্র। তার কারণ ডেনমার্কে শুধু কোপেনহেগেন মেইন সিটি ছাড়া অন্য সব সিটিতে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ চলে। এখানকার অবস্থা অনেকটা চায়না, জাপান, কোরিয়ার মতো। আপনি যদি এখানকার ভাষা না পারেন তাহলে আপনাকে কোনো ভালো জায়গায় জব পজিশন দেওয়া হবে না। এছাড়া আরেকটা জিনিস, আর তা হলো ডেনমার্কের প্রত্যেকটা ওয়েবসাইট, লিগ্যাল ডকুমেন্ট সব কিছু ড্যানিশ ল্যাঙ্গুয়েজে থাকে। সো আপনি যদি ড্যানিশ ল্যাঙ্গুয়েজ না পারেন তাহলে ডেনমার্কে সার্ভাইভ করাটা অনেক টাফ হয়ে যাবে লং টার্মে। আর তাছাড়া পুরা ডেনমার্কে মাত্র পঞ্চাশ লাখ মানুষ আছে, এর মধ্যে চল্লিশ লাখ মানুষ ড্যানিশে কথা বলে। অন্যদিকে আমাদের বাংলা ভাষাতেই কথা বলে চল্লিশ কোটির মতো মানুষ। আর ডেনমার্কের মূল ভাষা কিন্তু জার্মান, কিন্তু তারা ড্যানিশে কথা বলে তাদের ভাষা টিকিয়ে রাখার জন্য। সো ড্যানিশ ল্যাঙ্গুয়েজ অলমোস্ট বিলুপ্ত প্রায়, কিন্তু তারপর আপনাদের পিআরের জন্য ড্যানিশ ল্যাঙ্গুয়েজ শেখা লাগবে। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, জবের দিকে। ডেনমার্কে আসার আগে আমি এখানকার বিভিন্ন রকম ইউটিউব ভিডিও দেখে অনেক ইন্সপায়ার হয়েছিলাম যে ডেনমার্কে আসলে জব পেয়ে যাবো, এখানে আসলে অ্যাটলিস্ট কোনো না কোনো একটা জব পেয়ে যাব। কিন্তু এখানে আসার পর আমি দেখি কি প্রত্যেকটা স্টুডেন্ট অনেক বেশি জব ক্রাইসিসে সাফার করতেছে।
সো ডেনমার্ক আসার আগে আমি প্ল্যান করছিলাম যে আমি এখানে আসার পর সাথে সাথে ফুড ডেলিভারি যেসব অ্যাপসগুলো আছে, যেমন হতেছে ওল্ট, জাস্ট ইট, এসব অ্যাপসগুলোতে আমি অ্যাপ্লাই করবো এবং এসবে জব পেয়ে যাব। কিন্তু এখানে অ্যাপ্লাই করার পর আমি এখন পর্যন্ত একটা বাঙালি স্টুডেন্টকে দেখলাম না যে ওল্ট করে বা জাস্ট ইটে কাজ পাইছে। তাছাড়া অনেক স্টুডেন্টদের চিন্তা থাকে যেখানে সুপার শপে অ্যাটলিস্ট জব পাবে, কিন্তু আমি অলমোস্ট পুরো ডেনমার্কে যতগুলো সুপার শপ আছে, যতগুলোতে গেছে, এখন পর্যন্ত একটাও ইন্ডিয়ান আর বাঙালি কাউকে দেখিনি যে সুপার শপে কাজ করতেছে। হয়তো তাদেরও অ্যাপ্লিকেশন আমার মতো ঝুলা আছে যে আমি অ্যাপ্লিকেশন করে রাখছি বাট আমাকে নেবে না, তার কারণ আমি বাঙালি বা ইন্ডিয়ান। তারপর আছে রেস্টুরেন্টে ডিশ ওয়াশার জব নিয়ে। এখানে আসলে সবাই চিন্তা করে যে রেস্টুরেন্ট ডিশ ওয়াশিং জব করবে, কিন্তু আমি কোল্ড ড্রিঙ্ক সিরিজ আসাবো, যে সিরিজে আমি আসছি এই সিরিজে কোনো ডিশ ওয়াশিং জবের জন্য কেউ নেবেই না, তার কারণ এখানে জনসংখ্যা পঞ্চাশ হাজার। তাছাড়া যেসব স্টুডেন্টরা ডিশ ওয়াশিংয়ে জব পাচ্ছে তারা সিটি থেকে অলমোস্ট দুই ঘন্টা তিন ঘন্টা দূরে জার্নি করে জব করতে যাচ্ছে। তারা পড়াশোনা করবে কি, জব করবে কি, তারা টাকা তুলবে কি? সো এখন ডেনমার্কের সিচুয়েশন অনেকটা ফিনল্যান্ডের মতো হয়ে যেতেছে। আপনারা এখানে আসার আগে অবশ্যই এই মেন্টালিটি রাখবেন যে ছয় থেকে আট মাস আপনারা জব পাবেন না। আমি এই মেন্টালিটি রাখছি যে আমি আসার পর এক মাসের মধ্যে জব পেয়ে যাবো, কিন্তু আমি এখনও পার্মানেন্ট জব পাই নাই। আর আপনাদের যদি বিশ্বাস না আমার কথা, তাহলে আসেন, আসার পর দেখেন কি একটা অবস্থা এখানকার সিচুয়েশন। আরেকটা জিনিস ডেনমার্কে খুবই জনপ্রিয়, তা হচ্ছে টেম্পোরারি জব। এখানকার বিভিন্ন রকম এজেন্সি আছে যারা মনে করেন ওয়্যার হাউসে জব দিয়ে থাকে। যেমন ওয়্যার হাউসে একজন পার্মানেন্ট জব করে কিন্তু সে আজকে আসলো না, তাহলে তার বদলে আরেকজনকে সে এই পজিশন দেওয়া হয় কাজের জন্য। এটা টেম্পোরারি এজেন্সিরা হায়ার করে মানুষদের। তো আমি এরকম কয়েকটা টেম্পোরারি এজেন্সিতে অ্যাপ্লাই করে আসছি, এর মধ্যে একটা অনেক জনপ্রিয় আছে জেকেএস। সো জেকেএস আমাকে একটা কাজ দিছে, এই কাজটা হইতাছে একটা ওয়্যার হাউসে। তো আমি ওয়্যার হাউসে যে কাজ করছি, আমি দশ ঘন্টা কাজ করছি, এই দশ ঘন্টা কাজের বদলে আমি অলমোস্ট একত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারছি। সো ডেনমার্ক ইনকাম অনেক বেশি। কিন্তু আমরা যে ভার্সিটি আছে আইবিএ, যেখানে অলমোস্ট ম্যাক্সিমাম বাঙালি স্টুডেন্ট আসে বা পরের বছর আসবে, সেখানকার আইবিএর কয়েকটা স্টুডেন্ট এই জেকেএস এজেন্সির কল দেওয়া বলছে যে আপনারা আমাদের জব দেন না, আমাদের কাজ দেন না, আমাদের কাজ দেন। এটা বলতে বলতে জেকেএসকে পাগল বানায় ফেলাইছে। এখন জেকেএসটা কি ডিসাইড করছে যে আইবিএ তে যারা আসবে নেক্সট ইনটেকে তাদের কাউকেই জব দেবে না। তো আপনাদের এই একটা অনেক বড় মিস হয়ে গেছে ধরতে গেলে। তাছাড়া এদিকে আরও অনেক টেম্পোরারি এজেন্সি আছে যেগুলো লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে জব অ্যাপ্লাই করতে পারেন। আমি হবে পাঁচটা ছটা শিফট পাইছি আগের মাসে। আর আমি মনে করি যে আপনারা যদি নব্বই ঘন্টা কাজ ম্যানেজ করতে পারেন ডেনমার্কে লিগেল ওয়েতে, তাহলে আপনারা আপনাদের থাকা খাওয়ার খরচ তুলতে পারবেন। এছাড়া আপনারা যদি সামারে ফুল টাইম ওয়ার্ক করতে পারেন তাহলে আপনারা বাসের টিউশন ফিজও তুলতে পারবেন, কিন্তু আপনারা বাংলাদেশে টাকা পাঠানোর মতো টাকা তুলতে পারবেন না। এখন আসি এক্সপেন্সে। ডেনমার্কে ইনকাম অনেক বেশি, তাই এক্সপেন্সেস অনেক বেশি। কিন্তু আপনাদের যদি শেয়ারে থাকেন, তারপরে খাওয়া দাওয়া সব কিছু মিলে আপনাদের ষাট হাজার থেকে সত্তর হাজার টাকার মতো খরচ হবে মান্থলি।
আর ডেনমার্কের ট্যাক্সের পরিমাণ খুবই বেশি, এখানকার স্টুডেন্টদেরও ফর্টি ফোর পার্সেন্ট ট্যাক্স কাটা হয়। কিন্তু এখানে একটা হিসাব আছে, আর এই হিসাবে হচ্ছে আপনারা পঞ্চাশ হাজার কোনো পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না আপনাদেরকে প্রতি বছরে। এটা প্রত্যেক জনের ক্ষেত্রে অ্যাপ্লাই হয়। মনে করেন আপনি এক বছরে দেড় লাখ ড্যানিশ কোনো ইনকাম করছেন, এখন এর মধ্যে আপনার পঞ্চাশ হাজার ড্যানিশ কোনো উপরে ওরা আট পার্সেন্ট ট্যাক্স ধরবে, মানে আপনি নয় লাখ টাকার মতো ইনকাম করবেন কোনো ট্যাক্স ছাড়া। এর মধ্যে আপনার বাকি যে এক লাখ টাকা আছে বা এক লাখ ড্যানিশ কোনো আছে, এর মধ্যে তারা ফর্টি ফোর পার্সেন্ট ট্যাক্স ধরবে। ফর্টি ফোর পার্সেন্ট ট্যাক্স বলতে কি আপনি একশো টাকা থেকে চুয়াল্লিশ টাকা তারা কেটে নেবে। সো অলমোস্ট সাত লাখ টাকার মতো তারা ট্যাক্স কেটে নেবে, বাকি থাকে যে ছয় সাত লাখ বা আট লাখ টাকা থাকে ওগুলো আপনার ইনকাম। আর ডেনমার্কে স্টুডেন্টদের জন্য জবে খুবই ক্রাইসিস, কিন্তু যারা যারা ফুল টাইমার আসে তাদের জন্য জব অ্যাভেলেবেল, তার কারণ সবাই চায় যে একজন ফুল টাইমার তাদের জন্য কাজ করুক। এখন আসে আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আর তা হচ্ছে after education P R possibility. So ডেনমার্কে পিআর পাওয়ার জন্য আপনার অলমোস্ট আট বছর লিগালি থাকতে হবে ডেনমার্কে। এরপর আট বছর লিগালি থাকার পরও আপনার ড্যানিশ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি থাকতে হবে। তাছাড়া আপনার একটা জব, পার্মানেন্ট জব হোল্ড করা লাগবে, যেখানে আপনার মান্থলি ইনকাম চল্লিশ হাজার চারশো ড্যানিশ কোনো হতে হবে। এর যদি এক টাকাও নিচে হয় তাহলে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এখন কথা হইতেছে আপনাকে কে দিবে মান্থলি চল্লিশ হাজার চারশো ড্যানিশ কোনো? রেস্টুরেন্ট আপনাকে জীবনে দেবে না চল্লিশ হাজার চারশো ড্যানিশ কোনো। তাছাড়া সুপার শপে জব করবেন, ওখানকার মিনিমাম ওয়েজ হাইস্ট একশো পঞ্চাশ কোনো পার আওয়ার। আপনি একশো ষাট আওয়ার কাজ করলে আপনার পঁয়ত্রিশ হাজার কোনো পর্যন্ত মিট আপ হবে, কিন্তু কেউ আপনাকে চল্লিশ হাজার কোনো পর্যন্ত জব দেবে না। আর ডেনমার্কের মানুষ আর চায় না যে এখানে বাইরে থেকে মানুষ এসে পিআর পাক। এখন হাতে গোনা দুই একজন যারা IT সাবজেক্টে আসছে তারা জব পেলে পেতে পারে, কিন্তু আমাদের মতো যারা নিলস ব্রক বিজনেস কলেজ এবং আইবিএতে আসছে বিজনেস ম্যানেজমেন্ট কোর্সে, তাদেরকে কেউ জব দেবে না ভাই। আর স্পেশালি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার পর, গ্র্যাজুয়েট করার পর এত ভালো কোয়ালিটির জব পাওয়া যায় না। আর যারা যারা পাবলিক ইউনিভার্সিটিতে আসে তারা তারা এখানে তিন বছর থাকার পর তিন বছর জব সিকিং পিরিয়ড পাবে, কিন্তু আমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসছি তারা মাত্র ছয় মাস জব সিকিং পিরিয়ড পাবে। এরপর যদি আমরা জব ম্যানেজ করতে না পাই তাহলে তাহলে আমাদের ডেনমার্ক ছেড়ে চলে যেতে হবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস করতে পারবো, তা হলো মাস্টার্সে ভর্তি হওয়া, যেখানে আমরা আমাদের সব ইনকাম আবার মাস্টার্সের আরেকটা কোর্সে ঢালবো। এরপর আপনি যদি মনে করেন যে মাস্টার্স কমপ্লিট করার পরও আপনি একটা ভালো জব পাবেন, হয়তো পেতে পারেন, কিন্তু সব কিছু এত সহজ না। তার কারণ আমি এখন আপনাদেরকে একটা ইন্ডিয়ানের গল্প বলবো যার সাথে আমি কাজ করছি। সো এক মাস আগে আমি একটা প্রোডাকশন কোম্পানিতে গেছিলাম জবের জন্য, ওখানে আমি পার্ট টাইম টেম্পোরারি জব করছি। সেখানে আমার একটা ইন্ডিয়ানের সাথে পরিচয় হয়, আর সে আমার সাথে তার দুঃখের কথা অনেক বল। ও আমাকে বলেছিল যে ওর কাছে তিনটা মাস্টার্স ডিগ্রি আছিল, ব্যাচেলর কমপ্লিট করছে, তাছাড়া ট্রাক লাইসেন্স আছে, ফর্কলিফট লাইসেন্স আছে, সব কিছু আছে। তারপর একটা কোম্পানিতে ম্যানেজার হিসেবে জয়েন করছিল। সো ম্যানেজার হিসেবে জয়েন করার পর ও তিন মাস কাজ করছে। এখন তিন মাস কাজ করার পর ওই সেম কোম্পানিতে একটা ড্যানিশ ড্যানিশ আসছে, নেটিভ ড্যানিশ, সাদা চামড়ার ড্যানিশ। তো সে আইসাই কি করছে যে তার পজিশন, সে যে ম্যানেজার ছিল তাকে ম্যানেজার থেকে ডিমোট করে ফেলছে এবং ওই নেটিভ ড্যানিশকে তারা ম্যানেজার বানায় ফেলছে। এখন সে এই কষ্টে ওই কোম্পানি থেকে জবই ছেড়ে দিছে। তারপর সে আমাকে বলে যে ভাই, डेनमार्क बहुत रेसिस्ट है, ये लोग ऊपर से अच्छा है, মুখে মধু মনে বিষ। ওর আরেকটা জিনিস আর তা হইতেছে, ওই লোকে আমাকে বলছে যে ডেনমার্কে পিআর পাওয়া নিয়ার ইম্পসিবল। আপনি লিগালি থাকলে আপনার পিআর পেতে পারেন, কিন্তু একটু যদি ইলিগাল হয় যে আপনি এক মাস দেরি করছেন বা এক মাস লেট করছেন কোনো কিছুর ক্ষেত্রে, তাহলে আপনার পিআর পাওয়ার কোনো পসিবিলিটি নেই। সো ওভারঅল সব কিছু মিলায় আমার ওপিনিয়ন একটাই, আর তা হইতাছে যে যারা হাজব্যান্ড ওয়াইফ আছে তারা একজন একজনের চেহারার দিকে তাকায় নিজের দুঃখ কষ্ট ভুলে যেতে পারেন, তারা একসাথে খারাপ ভালো সবকিছু বানায় নিতে পারেন। কিন্তু যারা যারা সিঙ্গেল স্টুডেন্ট আছে, যেমন আমরা বা অন্য কারো, তারা দেখেন কাজ করতেছে, বাসায় যেয়ে নিজে রান্না করতেছে, নিজে খাবার দাবার নিজে খাইতেছে, নিজে কাপড় চোপড় নিজে ধুইতাছে, কাজের জন্য দূরে যেতেছে কাজ করার জন্য, তাদের জন্য সবকিছু হ্যান্ডেল করা খুবই টাফ ভাই, খুবই টাফ। ফাইনালি আমি মনে করি যে আপনারা এখানে পড়াশোনা করবেন, প্রতি বছর শেষে তেরো লাখ টাকা দিবেন, তেরো লাখ টাকা দেওয়ার পর কোর্স কমপ্লিট করবেন, তারপর আবার আপনি ছয় মাস কাজ করবেন, টাকা পয়সা ইনকাম করবেন, তারপর আবার মাস্টার্স ডিগ্রিতে ভর্তি হবেন, তারপর আবার টাকা পয়সা দেবেন, তারপর আবার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করবেন, তারপর আবার টাকা পয়সা দিয়ে আরেকটা কোর্সে ভর্তি হবেন। এরপর আপনি আস্তে আস্তে স্টেবল হতে পারবেন ডেনমার্ক, কারণ সাত আট বছর সময় লাগবে। তো ডিসিশন আপনার, আপনারা যদি ডেনমার্ক আসার চিন্তা করেন, আমি কমপ্লিটলি আপনাদেরকে মোটিভেট করবো যে আসেন ডেনমার্কে, দুবাই কাজ করেন, করতে পারবো মোটিভেট। কিন্তু আসার পর আপনার বাস্তবতা যখন বুঝবেন না ভাই।